সবচেয়ে বড় জিনিস হলো আমাদের সমাজ ব্যবস্থায় আমরা ধীরে ধীরে এমন এক জায়গায় চলে যাচ্ছি, যেটি আমার আগের বক্তা বলেছেন যে মোবাইলের এডিকশন, ড্রাগ এডিকশন, এটা এমন জায়গায় চলে যাচ্ছে যে আগামী প্রজন্ম কি পাবে, কিভাবে গড়ে উঠবে, এটা নিয়ে কিন্তু আমরা আতঙ্কিত। সত্যিকার অর্থে আমাদের দেশের এই ভয়াবহ অবস্থার মধ্যে যারা এই ম্যারাথনের আয়োজন করেছেন, পঁচিশ কিলোমিটার এই যে ম্যারাথন, আপনার দৌড় প্রতিযোগিতা পঁচিশ কিলোমিটারের, আমি মনে করি এটি একটি ব্যতিক্রমধর্মী একটি স্লোগান দিয়ে মানুষের কাছে খুলনার সুন্দরবনকে রক্ষা করার জন্য, সুন্দরবনের ওয়াইল্ড লাইফকে রক্ষা করার জন্য এর চাইতে ভালো জিনিস আর হতে পারে না। গণমানুষকে সম্পৃক্ত করা, তাদেরকে উদ্বুদ্ধ করা, মানুষকে সোচ্চার করা, এটার জন্যে এর চাইতে ভালো কর্মসূচি আর কখনো হতে পারে না। আমরা বিদেশে দেখে থাকি, আমাদের দেখা, বিশেষ করে যে সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রি আছে, সেখানে তারা সুনির্দিষ্ট একটি স্লোগানের উপরে তারা পনেরো কিলোমিটার, দশ কিলোমিটার, বিশ কিলোমিটার তারা ম্যারাথন করেন। আজকে আমি এই যে খুলনায় আপনাদের যে আয়োজন, এই আয়োজনকে আমি ধন্যবাদ জানাই, আয়োজকদের ধন্যবাদ জানাই। সারা বাংলাদেশ থেকে যে তিনশো যারা পার্টিসিপেন্ট তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি সুন্দরবনকে রক্ষা করার জন্য আপনাদের যে প্রচেষ্টা, এটি আগামীতে সুন্দরবন রক্ষা করার জন্য সকল গণমানুষকে উদ্বুদ্ধ করবে। আমাদের সম্পদ খুলনা বাংলাদেশের সম্পদ, খুলনা পৃথিবীর সম্পদ। সুতরাং সুন্দরবন আমাদের কাছে একটি মর্যাদার বিষয়, একটি সম্মানের বিষয়, সারা পৃথিবীর একটি সম্মানের বিষয়। সেই হেরিটেজকে আমাদের রক্ষা করতে হবে এবং রক্ষা করার জন্যই আপনারা সবাই যে আয়োজন করছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামীতে আরও যে কোনো কর্মসূচিতে, এখানে তো আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছে সাগর, কিন্তু আমার মনে হয় এই আপনাদের এই উদ্যোগের সাথে যে কোনোভাবে আমরা সম্পৃক্ত থাকতে পারলে আমরা নিজেদেরকে ধন্য মনে করতাম। আপনাদের এই ম্যারাথন, এই দৌড় প্রতিযোগিতা সুন্দর সুচারুরূপে অংশ সম্পন্ন হোক এবং যারা পার্টিসিপেন্ট তাদের সকলকে ধন্যবাদ দিয়ে, যারা উদ্যোগ নিয়েছেন, যারা এটা বাস্তবায়ন করছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ দিয়ে আমার কৃতজ্ঞতা জানিয়ে।